তো হ্যালো গাইস, তোমাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে তোমরা দেখতে পারবা এমপি ফাইভ দিয়ে কিভাবে পুরো স্কোয়াডকে এক এসপি দিয়ে আমি মেরে দেই। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবা।
Ela tá cheia de tesão, eu vou te fuder com amor. Mina linda, safadinha, arregaça esse popô. Vai, quer, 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 quer,
Dominating.
quer, quer,
এক শট মারা মাত্র
Unstoppable.
এক
Rampage.
Monstrous. Team elimination streak is smoking hot.
এক এসপি দিয়ে
Vai, cheia de tesão, não, não.
তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবা না। এরকম মজার মজার ভিডিও পেতে সাবস্ক্রাইবটা করে রাখো। নেক্সট টাইম আরও মজার মজার ভিডিও হবে ইনশাআল্লাহ।